মেরি বিস্কুট দিয়ে তোমাদের সঙ্গে আজকে এমন একটা ডেজার্টের আইটেম নিয়ে এসেছি যা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। শুধু বিস্কুট দিয়ে এরকম একটা সুন্দর রেসিপি তৈরি করা যায়। দেখো আমি যে রেসিপিটা তৈরি করব তার জন্য কতগুলো মেরি বিস্কুট নিয়েছি। এরকম সবগুলো মেরি বিস্কুটকে আমি ভেঙে নেব, কারণ এটাকে আমাকে গুঁড়ো করতে হবে মিক্সিং জারের মধ্যে দিয়ে। এরকম গোটা গোটা দিলে গুঁড়ো ঠিক মতন হবে না বলে আমি প্রত্যেকটা বিস্কুট এইভাবে 3-4 টুকরো করে ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে আমি এবার চলে যাব মিক্সিং জারের মধ্যে। মিক্সিং জারে আমি এর সম্পূর্ণটা দেব না, প্রথমে অর্ধেকটা দেব, দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। অর্ধেকটা গুঁড়ো হয়ে গেলে পরে পরবর্তী স্টেপে আমি যাব। এইভাবে প্রথমে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো হয়ে গেছে, এবার পরেরটা দিয়ে দিলাম। একসাথে দিলে গুঁড়ো ঠিক করে হবে না বলেই আমি মিক্সিং জারের মধ্যে দুবারে দিয়েছি, কিন্তু প্রথমটা গুঁড়ো হওয়ার পরেই আমি পরবর্তীটা দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে 2 চামচ মতন চিনি দিয়ে দেবো। তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা কম বেশি করতে পারো। আমি খুব একটা বেশি মিষ্টি পছন্দ করি না বলে আমি এখানে কম মিষ্টি দিয়েছি। দিয়ে এবার আমি সম্পূর্ণটা গুঁড়ো করে নিলাম। নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে এরকম গুঁড়োগুলোকে ঢেলে নিলাম। যেগুলো তোমার গোটা থাকবে বিস্কুট সেগুলোকে তুমি আলাদা করে নিতে পারো বা রেখে দিলেও কোনো অসুবিধা নেই। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার একটা ডিম। আমি দিয়েছি মুরগির ডিম, তুমি এই ডিমের পরিমাণটা একটা জায়গায় দুটো করতে পারো, কিন্তু আমার মনে হলো একটাতেই হয়ে যাবে, সেই জন্য আমি আর দুটো ব্যবহার করিনি। এবার দিয়ে দেবো 1 কাপ মতন দুধ। দুধটাকে তোমরা কম বেশি করো, কিন্তু আমার যেহেতু একটা ডিম সেখানে এরকম 1 কাপ দুধই আমি ব্যবহার করেছি। দিয়ে ভালো করে চামচের সাহায্যে নেড়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণ। তোমরা এটা সম্পূর্ণ মিক্সিং জারের মধ্যেও করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এভাবে চামচের সাহায্যেই করে নিয়েছি। কিছুক্ষণ সময় ধরে করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দেব এলাচের গুঁড়ো ঘরে তৈরি করে রাখা আর ভ্যানিলা এসেন্সের কয়েক ফোঁটা। কারণ যেহেতু আমি ডিম দিয়েছি, ডিম দিলে অনেক সময় একটা আষ্টে গন্ধ আসে, সেই গন্ধটা অনেকে পছন্দ করে না বলে আমি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়ো দিলে খুব সুন্দর একটা স্মেল হবে, সেই জন্য দিয়েছি। আর ভ্যানিলা এসেন্স দিয়েছি যাতে ডিমের গন্ধটা পুরোটাই ঢেকে যায়। এইভাবে আবার সমস্ত উপকরণ আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার মোটামুটি মেশানো হয়ে গেছে। এরপরে আমি চলে যাব একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ চিনি নিয়ে এটাকে আমি ক্যারামেল তৈরি করব। ক্যারামেলের জন্য তোমরা কিন্তু চিনির গুঁড়োটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি চিনির গুঁড়ো না ব্যবহার করে এখানে গোটা চিনি ব্যবহার করেছি। বেশ খানিকটা পরিমাণ চিনি দিয়ে এবার আমি সেটাকে গ্যাসের ওভেনে দিয়ে দেবো। গ্যাসের ওভেনে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি হাই ফ্লেমে দেবো না, একদম লো ফ্লেমে দিয়ে এই ক্যারামেলটা তৈরি করে নেব।
দেখো চিনিটা আস্তে আস্তে আমার গলতে শুরু করেছে। এইভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চিনিটাকে ক্যারামেল করব। বেশ চিনিটা গলে গেছে, লাল লাল ভাব চলে এসছে। এইভাবে পর্যন্ত হয়ে গেলে পরে আমি এরপরে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। প্রথমে জল দিলে কিন্তু ক্যারামেলটা হবে না, এর জন্য আমি ঠিক যখন ক্যারামেলটা হয়ে আসবে তার মধ্যে আমি জল দেবো, নাহলে এই ক্যারামেলটা খুব শক্ত হয়ে যাবে। যখন আমি বাটিতে ঢালবো তখন বাটিটা সম্পূর্ণভাবে যাবে না এবং শক্ত হয়ে যাবে, ক্যারামেলটার কোনো ইউজ হবে না। এর জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণ একটু জল দিয়ে ভালো করে পাতলা করে নেব ক্যারামেলটাকে। ক্যারামেলটা আমার মোটামুটি হয়ে গেছে। এরপরে আমি যে জলটা দিচ্ছি, দেখো জলটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু ক্যারামেলটা বেশ শক্ত হয়ে গেছিলো এই জন্য আমি জল দিয়ে এরকম পাতলা করে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলের পরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে, যেহেতু ক্যারামেল শক্ত হয়ে গেলে কিন্তু যেটা আমি পুডিংটা তৈরি করবো সেই পুডিংটার বেসটা উঠবে না। এর জন্য ক্যারামেলটাকে আমি এরকম জল দিয়ে একটু পাতলা তৈরি করে নিলাম। নিয়ে একটু সামান্য ঠান্ডা হলে পরে যে বাটিতে আমি পুডিংটা তৈরি করবো সেই বাটির মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি বাটিটাকে এবার হাত দিয়ে এইভাবে সম্পূর্ণ বাটিতে যাতে লেগে যায় নিচটাতে সেইভাবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটাকে সমস্ত বাটির গায়ে যাতে লেগে যায় এইভাবে ঘুরিয়ে নিলাম। নিয়ে কিছুক্ষণ সময় সেট হতে দেব। একটু 2-4 মিনিট বাদে যখন সেট হয়ে যাবে তখন আমি এর মধ্যে যে বিস্কুট আর দুধের মিশ্রণটা সেটা আমি একটা ছাঁকনার পরে দিয়ে দেব। দিয়ে আমি চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে এই মিশ্রণটাকে ঢেলে নেব ওর মধ্যে। যেহেতু এর মধ্যে অনেক বিস্কুটের লাম্প আছে এবং চিনিরও লাম্প থাকতে পারে, যার জন্য আমি এইভাবে ভালো করে নাড়াচাড়া করে লিকুইডটাকে নিচে বাটিতে সেট করে নেব। আমার হয়ে গেছে দেখো। এরপরে আমি এটাকে একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে ঢেকে দেব। ফয়েল পেপার দিয়ে ভালো করে ঢেকে দিয়ে আমি এটাকে কয়েকটা ফুটো করে নেব। ফয়েল পেপারটা দিলে কিন্তু এর ভেতরে যে বাড়তি জলটা সেই জলটা কিন্তু গায়ে পড়বে না, এর জন্য ফয়েল পেপার দেওয়া। তোমরা কিন্তু চাইলে এরপরে একটা ঢাকনা দিয়েও এটাকে করতে পারো। ফয়েল পেপার দিয়ে আমি কয়েকটা ফুটো করে দিলাম। এইভাবে একটা স্টিক নিয়ে ছোটো ছোটো ফুটো করে দিয়েছি। এরপরে একটা কড়াইতে আমি জল নিয়ে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে আমি এই বাটিটাকে বসিয়ে দেব। তোমরা চাইলে যে কোনো বাটিতেই কিন্তু এটা বসাতে পারো। এইভাবে আমি ঢাকা দিয়ে ঠিক 10 মিনিট বাদে এটাকে তুলে নেব। খুব বেশিক্ষণ দেব না, 10 মিনিট বাদে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর সেট হয়ে গেছে। এই পর্যন্ত সেট হওয়া দেখানোর পরে কিন্তু এটা আমি এখনই ঢালবো না, এটাকে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। এর বেসটা যখন ভালো করে বসে যাবে তখন কিন্তু আমি ফ্রিজ থেকে এটাকে বার করে নিয়ে আসব। এবার আমি দেখো ফ্রিজে রেখে দেওয়ার পরে এটাকে নিয়ে এসে বের করে তারপরে আমি বাটিটাকে উল্টে দিলাম একটা প্লেটের পরে। উল্টে দিলেই কিন্তু হাত দিয়ে উপর থেকে টান দিলেই বেরিয়ে আসবে বাটিটা এবং পুরো পুডিংটা তৈরি হয়ে গেছে। কি সুন্দর একটা সুন্দর পুডিং তৈরি হয়ে গেছে। আমরা রাত্রে ডিনার কিংবা দুপুরে খাওয়ার পরে যদি আমাদের মন চায় এরকম একটা পুডিং কিন্তু আমরা খেতেই পারি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও।